আপনি যদি নিজে পাল্টাতে না চান, তাহলে এই পৃথিবীতে কারো সাধ্য নেই আপনাকে পাল্টে দেবার। আপনি যদি নিজে উপরে উঠতে না চান, এই পৃথিবীতে কারো সাধ্য নেই আপনাকে টেনে উপরে তোলার। অর্থাৎ আপনাকে একাই আপনার নিজের জন্য লড়তে হবে। আপনি শুয়ে শুয়ে স্বপ্ন দেখবেন, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আপনি রিলস দেখেন, হা হা করতে থাকেন এবং অনেক বড় বড় স্বপ্ন দেখেন। একদিন আপনার জীবনকে পাল্টে ফেলবেন। আপনার পরিবারে চমৎকার ভূমিকা রাখবেন আপনি। আপনার বাবা মার আদর্শ সন্তান হয়ে উঠবেন, আপনার স্ত্রীর আদর্শ হাজব্যান্ড হয়ে উঠবেন। এটা তখনই পারবেন যখন নিজেকে আস্তে আস্তে পাল্টে ফেলতে পারবেন। প্রতিদিন ঘুম থেকে উঠবেন দুপুর বারোটার পর, রাত একটা দুটো বাজবে আপনার ঘুমোতে যাওয়ার। এই লাইফস্টাইল যদি আপনি মেনটেন করেন, আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এখন যেমন আছে পাঁচ বছর পর একই রকম থাকবে। যদি নিজেকে পাল্টে না ফেলেন, ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মধ্যে দিয়ে, লেগে থাকার মধ্যে দিয়ে, স্বপ্নের প্রতি ফোকাস থাকার মধ্যে দিয়ে নিজের লাইফটাকে পরিবর্তন করে ফেলুন। আপনার হাতেই রয়েছে জীবন পরিবর্তনের স্বর্ণসূত্র।